সবাইকে কি বলবো?
অ্যাকচুয়ালি দেখুন, আমি ভারতরত্ন সংঘ ত্রিপুরা নয়, উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে একটা ঐতিহ্যবাহী ক্লাব। আমি এই ক্লাবের পূর্বতন কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম আমি। তো আমার অপ্রত্যাশিত অপ্রত্যাশিত ছিল যে হয়তো তারা সমস্ত ক্লাবের সদস্যরা মিলে আজকে আমাকে সভাপতি পদে অলঙ্কৃত করেছে। এতে আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি একটাই কথাই বলবো যে ভারতরত্ন সংঘের একটা ঐতিহ্য আছে। বহু পূর্বকাল থেকে আমাদের যারা সিনিয়র যারা ছিলেন তারা এই ক্লাবটা প্রতিষ্ঠা করেছে এবং ওনারা যত্ন সহকারে একটা সুন্দর একটা নাম দিয়েছেন ভারতরত্ন সংঘ। তো আমি সমস্ত আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসী এবং আমাদের ক্লাব সমস্ত সদস্যদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভারতরত্ন সংঘের ঐতিহ্য এবং সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য সবাই যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং এলাকাতে যাতে কোনো বিশৃঙ্খলতা ভাব না হয় সেই দিকে মিলেই আমরা এই যে নতুন কমিটি হয়েছে, নতুন কমিটিকে নিয়ে এবং যারা পূর্বতন কমিটি যারা ছিলেন তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে এই ভারতরত্ন সংঘের আগামী দুই বছরের যে কার্যক্রম সেটা আমরা চালাবো। পাশাপাশি আমরা যে যে সকল সমাজ কল্যাণমূলক যেসব আমরা কাজকর্ম করে থাকি, আমরা রক্তদান করে থাকি, আমরা গরিবদের মধ্যে বস্ত্র বস্ত্রদান করি, আমরা আমরা আমাদের এখানে একটা ওপেন জিম আছে সেটাও পরিচালনা করি। আমাদের ক্লাবে একটা অ্যাম্বুলেন্স আছে, একটা শববাহী গাড়ি আছে। পাশাপাশি এবং এলাকার দুস্থ নাগরিক যারা কন্যাদায়গ্রস্ত হন তাদেরকে আমরা সহযোগিতা করি ভারতরত্ন ক্লাবের পক্ষ থেকে। আমরা যারা অসুখ বিসুখে যারা ভোগেন আমাদের ক্লাবে যদি আবেদন করেন আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে আমরা সহযোগিতা করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভারতরত্ন সংঘ আমরা আজ কয়েক বছর যাবৎ নেশা বিরোধীর জন্য আমরা উষাবাজার এবং অত্র সমস্ত বড়জলা এলাকাতে আমরা প্রচার অভিযান আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরাও শপথ নিয়েছি যে আমরা কেউই নেশাদ্রব্য গ্রহণ করব না এবং অন্যদেরকেও আমরা উৎসাহিত করব যাতে নেশাদ্রব্য গ্রহণ না করে।
এই ক্লাবের একটা আহ, পূজা হয় যেটা নাকি আহ, শহর অঞ্চলে বাসীকে কেড়ে নিতে পারে। আপনারা নতুন কমিটি কি পারবে আবার এই আ- আগের মতন এ- এ ধারাবাহিকটাকে ধরে রাখতে?
দেখুন, নতুন কমিটি বলতে অ্যাকচুয়ালি এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া প্রক্রিয়া আজকে হয়তো ধরুন আমাদের দুই বছরের জন্য আমাদের নতুন কমিটি করেছে, আগামী হয়তো আবার দুই বছর পর আবার কমিটি আসবে, আমাদের মধ্যে থেকে আসবে। আমরা।